তা যে পরিচালনা মানে এটা নির্মাণ
কাজ পর্যন্ত, নির্মাণ কাজ শেষ সমাপ্ত পর্যন্ত আর কি।
কাজ পরিচালনা কমিটি, নির্মাণ কাজ পরিচালনা কমিটির সভাপতি এবং সেক্রেটারি, ইটা এটা না,
হ্যাঁ
এটা
এটার জন্য আমি মনে করি আমরা হেন যারা বইছি হেন ইয়ার মধ্যে সবচেয়ে মুরব্বী হচ্ছে নুরমিয়াকা। হ্যাঁ, এটার পরিচালনা
না, এটা
না না
না হইনি, আমি না আমি কই আমি কই আলি
সেক্রেটারি লাভ নাই না।
এখানে এখানে আমার
আলি একা
মুসা ভাই
কথা আমি
না শুনই শুনই আমি কই
সেক্রেটারি তো মনে করা আছে, এটা ঠিক আছে।
কা কা আমি একটা কথা কই,
না না না
বোঝা লিবে আমি বইলে তুমি।
না না শুনই আমি কই নুরমিয়া সবের মুরব্বী, সভাপতি পরিচালনার মুরব্বী, এই নির্মাণ কাজ পরিচালনা কমিটির সভাপতি নুরমিয়াকা থাকবো, সেক্রেটারি হালি একানে থাকলে অসুবিধা কুস্ত হইতো না, এটা নির্মাণের জন্য এটা কুস্ত না, সেক্রেটারি আমি নই, আমি নই
না না,
আচ্ছা আপনি বই আপনি বই
না আমি না। হ্যাঁ
কা আমার কথা ওহন এই দুনো বিয়ে এসে এক গ্রামে, আমার কথাটা বুঝছি এনে অতলা কথা তো
তাইলে শুনই আমি বাদ দিই বাদ দিই আমি কই হান্নান ভাই ইয়া ইয়া এই হান্নান ভাই সভাপতি সেক্রেটারি থাকবো
আচ্ছা না আপনারা কথা কই না।
আরে না না,
আচ্ছা আপনি বই না, আপনি বই না,
ইয়া এই বেড়া
আপনি এখানে যে জায়গা
মোবাইল কিতা কইলে কই।
বোন
বিয়ে কইছে এটা কোনো উরুষের আমার কথা এখানে ভুল।
না না আমি আমার দ্বারা সম্ভব না, আমি শুনই আমি কই আমি একটু কাজ করি কাজ করি আমি অবসর তাই না অবসর না, আমার মাপ জুক করলে আমার দৌড় মারানো লাগে বুঝছেন নি, আমার একদিন আমি আপনার
এটা পরে করেন, সেক্রেটারি জায়গা রেখে আপনারা পরে কথা বলেন।
আচ্ছা আপনি বই না, বই না ভাই কিতা
পিছিয়ে আছি, আল্লাহর হস্তে মাফ
আমার কথা
করেন বিয়াই কোক না
করে দেবে, আল্লাহর হস্তে মাফ করে দেবে।
কাহা মাপ চা এখানে
আচ্ছা শুনেন,
বই না।
এখানে মাপ চাইবার কোনো কারণ নাই।
এই এনে অন্য
না না
আচ্ছা ভাই কিতার কথা কইল।
কোনো টেলাটেলি না কইরা
আমি আল্লাহর হস্তে মাফ চাই, আমার মাফ করে দিবেন, আমি পারতাম না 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 আমি সুযোগ আমার সুযোগ নাই, আজ
আমার কথা আল্লাহর হস্তে কোনো মাপ নাই, এখানে মাপ দেওয়ার মানুষ নাই। আমার কথা
আপনি বলবেন না,
আচ্ছা বই না, আপনি বই না,
কই আইতালাম না, আমি আজ কই আইতালাম না।
আপনি বই আপনি হচ্ছেন আমার চাচা, বিয়া দিব আমি যা কথা কইতাছি, হ্যাঁ কিন্তু চাচা কারণ এখানে যে জায়গা বিয়ে কইছে এটা মানে উরুষের সভাপতি না আর ইয়ার সভাপতি না, মানে মাজারের কাজের
বসেন না। না
কার্য কার্যবিধির জন্য।
হ্যাঁ কারণ সকলে এটা পারে না, সকলে পারে না বিল্লা এটা দিছে, কিন্তু এটার মধ্যে এখানে কাহা কথা কাটাকাটি হচ্ছে না বুঝা, হ্যাঁ
কাজ চালান লাগবো তো, কাজ চালান লাগবো তো।
আচ্ছা আপনার কথা কই না, আমরা অন্য কথা কই।
হ্যাঁ না বুঝা কিন্তু সভাপতি বানাই দিতেছে গা। এটা আমার এই মাজারটা ভাঙ্গা হয়েছে, এটা গরম লাগবে ঘর থেকে সেটা অনেক লোকের দরকার, কনামিয়া ডেলি আইতো না।
গরম লাগবো, এটা তো অর্থ লাগবে, অর্থ ছাড়া হইতো না।
না
হ্যাঁ আর কনামিয়া যদি সভাপতি আছে উরুষবেলা আইয়ে সভাপতি থাকবো, কোনো অসুবিধা নাই।
না
আমার কথা সেইটা, কিন্তু আমনে আর অমতই না, কিন্তু আমরা রোভার থেকে আপনার ইয়া করার কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া, মনে হচ্ছে
সবে রাজি,
মনে হচ্ছে মাইনে নিলাম এটা।
এটা তো কাজের জন্য করবো, এটা তো অর্থ লাগবে, এটা অর্থ ছাড়া হইতো না।
হিসাবের লোক লাগবো।
আচ্ছা, মানে শেষ প্রায় মিটিং এক ধরনের প্রায় শেষ পর্যায়ে আছে।
হ্যাঁ, এটা ছবিও লাগবে, জি
এখন আমি শেষ কথাটা বলি যে আমরা যে চম্পকনগর বসছিলাম, বসার পরে কিন্তু একটা টাকা পয়সার বিষয়ে আলোচনা হয়েছিল। এখন যদি ওই টাকা যদি কারো পকেটে থাকে যে আমরা নিয়েছি, তাহলে টাকাটা দেয়া দিলাম, আর যদি নাই না থাকেন তাহলে কখন দিবেন, এটার একটা সময়সীমা দিয়ে গেলে সবচেয়ে উত্তম হবে।
তুমি কাজে কাজ যেমন ধরা সরকার কাজ
রড লাগবে, সিমেন্ট লাগবে এখন।
কইছি।
রুহাতে ষাট হাজার টাকার কথা কইছি।
এক মাসের সম
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বাকি যারা উপস্থিত
বাকি যারা ওই বিয়ে তো কইছে এক মাস। আচ্ছা, আর ওই আমরা যে টাকা আমরা এখানকার মিটিং বসবো, বসে সারলে আমরা টাকা তো আর সকল টাকা না, আমরা যদি মনে করি অর্ধেকটা টাকা আছে না, মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা, আমরা পঞ্চাশ কইছে, আমরা উঠাইলে তো আর বেশি, যদি আমরা তিরিশ হাজার তারি পনেরো দিনের ভিতরে তিরিশ পাঠা দিলাম, আবার পনেরো দিন পরে দিলাম, যে যে টাকাটা উঠে দেলাইলে যত উঠে দেলাইলে কাজটা চল চলতে থাকবো। বলে আমি সকল টাকা এত করতেছি না, দিব না, এটা না, দশ হাজার দশ হাজার দিলে কাজ চলুক, আমরা এক মাসের ভিতরে আমরা টাকাটা পরিশোধ করে দিলাম।
দশ হাজার দশ হাজার
আর ওই যে কথাটা হইছে দেশের পক্ষ থেকে যে এই যে মাপটা যেভাবে হইছে ষাটটা পিলার মেস্তুর সাহেব আছে না গেছে গা?
যান সেক্রেটারি করবো, দোয়া করেন।
আপনি তো এখানে আছেন।
আছে, এটা এবার লই আপনি
না, মেস্তুরি এখানে উপস্থিত আছে।
আচ্ছা।
তো যে কথাটা বলছি যে ওই পাশে তিন তিনটা পিলার, এই পাশে তিনটা পিলার, বিশ ফুট এই মাথা বিশ ফুট, হ্যাঁ, আর এটা হলো বত্রিশ ফুট। এর ভিতরে যদি ওই দিক দিয়ে আমরা এক ফুট পাই, তো এদিক দিয়ে এক ফুট সাইডে দিয়া
লইলাম বাড়াই দেখা
এটার ভিতরে কাজটা হইব নাকি? আপনারা যেটা করেন
এটাই যে দুলন যা লইলাম, যদি সময় দরকার লাগলে আপনার বেড়ে কুলায় এক ফুট বাড়াইলাম, এটা কোনো অসুবিধা নাই। দোয়া করবো কেন আপনি করবা? দোয়া করার আগে একটু কথা আছে। ইয়া না, ওই যে আমরা কালীসীমা ওনার তাক লইলে এই তারামিয়া ভাই, উনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, ঢাকাতে আছে, হোন্ডা অ্যাক্সিডেন্ট করছে, বেশি রকম অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি আইসিইউতে আছে, আর ওনার পক্ষ থেকে আমি তাবারক নিয়ে এসেছি, তাবারকটা আপনারা নিয়ে যাবেন দোয়ার পরে।